হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আজ আমি এসেছি নেহা। শুটিংয়ে ফিরছেন শাকিব খান। স্বৈরাচার পতনের পর পুনর্গঠিত হচ্ছে নতুন বাংলাদেশ। এরই মধ্যে ভারত থেকে আসা পাহাড়ি ঢলে ফেনী, নোয়াখালীতে বন্যার প্রভাবিত শুরু হয়েছে। নদীর পানির উপচে ভয়াবহ বন্যা সৃষ্টি হয়েছে বাংলাদেশে। এরই মধ্যে জানা গেল নতুন সিনেমার শুটিংয়ে ভারতে যাচ্ছেন ঢালিউডের তারকা শাকিব খান। শাকিব খানের নতুন সিনেমার নায়িকার ভারতের পশ্চিমবঙ্গের অভিনেত্রী Idhika পাল। কলকাতা এ টিভি অভিনেত্রী বড় পর্দায় ঢালিউডের শাকিব খানের সঙ্গে প্রিয়তমা ছবিতে এই নায়িকা ও শাকিবকে নিয়ে নতুন সিনেমা বানাতে যাচ্ছে মেহেদী হাসান হৃদয়, জানিয়েছে ভারতীয় একটি সংবাদ মাধ্যমে। 25শে সেপ্টেম্বর থেকে মুম্বাইতে টানা এক মাসে হবে নতুন এই সিনেমার শুটিং। এই মুহূর্তে শাকিব খান আছেন যুক্তরাষ্ট্রে। সেখান থেকে তিনি দেশে ফিরবেন নাকি সরাসরি মুম্বাইতে গিয়ে শুটিংয়ে অংশ নেবেন তা জানা যায়নি। পরিস্থিতি স্বাভাবিক হওয়া না পর্যন্ত জানা যাচ্ছে না বরবাদ ছবির শুটিং কবে শুরু হবে। লাইট, ক্যামেরা, অ্যাকশন সবকিছুই ছিল বন্ধ। তবে ছাত্র বিজয়ের পর পরিস্থিতি পাল্টাচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ধীরে ধীরে স্থিতিশীল হতে শুরু করছে দেশে। শুটিং ফ্লোরে ফিরছে অভিনয় শিল্পীরা। এরই মধ্যে অন্যতম হচ্ছে শাকিব খানের বরবাদ নামের একটি সিনেমার শুটিং। পরিচালক মেহেদী হাসান জানান, সেপ্টেম্বরের শেষের দিকে বরবাদের শুটিং করার পরিকল্পনা ছিল, কিন্তু এখন দেশের যে পরিস্থিতি তাতে ঠিকভাবে নিশ্চিত করে কিছুই বলতে পারছি না। শাকিব ভাইও এই মুহূর্তে যুক্তরাষ্ট্রে রয়েছেন, তিনি এলে তার সঙ্গে কথা বলে শুটিং শুরুর সিদ্ধান্ত নিতে হবে, তার আগে কিছুই বলা যাচ্ছে না। জানা গিয়েছে শাকিব খানের আগামী 26 বা 27 তারিখে দেশে আসবেন। দেশে ফেরার কয়েকদিন পরেই ফের কলকাতা যাবেন তিনি। এরপরে শুরু হতে পারে বরবাদ ছবির শুটিং।
ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.